Hello friends, welcome back to the channel. আমি সৌরভ। আজকে তোমাদের সাথে ব্রাহ্মসমাজের সম্পূর্ণ ইতিহাস নিয়ে আলোচনা করতে চলেছি। যদি ব্রাহ্মসমাজ থেকে কোনো প্রশ্ন আসে, আশা করছি এই ভিডিওটা দেখার পরে তোমরা অবশ্যই করতে পারবে। তো দেখো, আঠেরোশো পনেরো সালে রাজা রামমোহন রায় আত্মীয় সভার প্রতিষ্ঠা করেন। আঠেরোশো আঠাশ সালে এই আত্মীয় সভা ব্রাহ্মসভার নাম নেয়। আঠেরোশো তিরিশ সালে ব্রাহ্মসভা হয়ে যায় ব্রাহ্মসমাজ। আঠেরোশো তিরিশ সালে ব্রাহ্মসভা হয়ে যায় কি ব্রাহ্মসমাজ। আঠেরোশো তেত্রিশ সালে রাজা রামমোহন রায় মারা গেলেন এবং এরপরে রাজা রামমোহন রায়ের বন্ধু দ্বারকানাথ ঠাকুরের পুত্র দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্মসমাজের কাজ এগিয়ে নিয়ে যান। ব্রাহ্মসমাজে আঠেরোশো সাতান্ন সালে যোগদান করেন কেশবচন্দ্র সেন এবং আঠেরোশো বাষট্টি সালে দেবেন্দ্রনাথ ঠাকুর কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি দান করেন। আঠেরোশো ছেষট্টি সালে ব্রাহ্মসমাজ দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। দেবেন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে গঠিত হয় আদি ব্রাহ্মসমাজ এবং কেশবচন্দ্র সেন এবং তাঁর বন্ধু আনন্দমোহন বসু ও শিবনাথ শাস্ত্রীর নেতৃত্বে গঠিত হয় ভারতীয় ব্রাহ্মসমাজ। পরবর্তীতে কেশবচন্দ্র সেন তাঁর তেরো বছরের কন্যা সুনিতার বিবাহ কোচবিহারের রাজার সাথে দিলে ভারতীয় ব্রহ্মসমাজ বিভক্ত হয়ে যায় এবং শিবনাথ শাস্ত্রী ও আনন্দমোহন বসুর নেতৃত্বে আঠেরোশো আটাত্তর সালে সাধারণ ব্রাহ্মসমাজ গঠিত হয় এবং কেশবচন্দ্র সেন আঠেরোশো আশি সালে নববিধান ব্রাহ্মসমাজের প্রতিষ্ঠা করেন। তো এই হলো ব্রাহ্মসমাজের টোটাল ইতিহাস। তো এখানে একটা জিনিস দেখে নাও, এই যে দ্বারকানাথ ঠাকুর, এটা হচ্ছে ইনি ছিলেন রাজা রামমোহন রায়ের বন্ধু দ্বারকানাথ ঠাকুর। দ্বারকানাথ ঠাকুরের পুত্র ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। রাজা রামমোহন রায় মারা গেলে দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্মসমাজের কাজকর্ম পরিচালনা করতেন এবং ইনি আদি ব্রাহ্মসমাজের প্রতিষ্ঠাতাও ছিলেন। আদি ব্রাহ্মসমাজের প্রতিষ্ঠাতা দেখতে পাচ্ছ যে দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা ছিলেন এবং আঠেরোশো তেত্রিশ সালে রাজা রামমোহন রায় মারা যায় এবং রাজা রামমোহন রায়ের সমাধি রয়েছে ইংল্যান্ডের ব্রিস্টলে। তো এই ছিল টোটাল ব্রাহ্মসমাজের ইতিহাস।